বাইরে পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম একটা স্পেশাল কিছু বানিয়ে নিই যেটা খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা, আর এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করলাম। পরিমাণ মতন লবণ, কালো জিরে, ভাজা জোয়ান, সাদা তিল, এক চিমটে খাওয়া সোডা আর দু চামচ সাদা তেল। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম হাতের সাহায্যে, যাতে ময়মটা খুব ভালো হয়। এবারে অল্প অল্প করে এর মধ্যে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি, যেভাবে রুটি তৈরি করার জন্য আমরা ডো তৈরি করে রাখি। তবে একটা কথা বলি, এই ডোটা একটু শক্তই তৈরি করে নিয়েছি আমি। আটা মাখার জন্য যেভাবে ডো তৈরি করা তার থেকে একটু শক্ত। পাঁচ মিনিটে রেস্টে রেখে দিলাম। কড়াই বসিয়ে তার মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি লো ফ্লেমে। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি রুটির মতন। এখানে দেখুন আমি পাঁচটা লেচি তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে গুঁড়ো আটার সাহায্যে বেলে নেব। পাতলা পাতলা রুটি যেভাবে বেলা হয়, দেখিয়ে দিচ্ছি কীরকম আমি রুটিগুলোকে বেলেছি। সবার প্রথমে আমি রুটিগুলোকেই আগে তৈরি করে নিচ্ছি বেলে। এখানে দেখুন পাঁচটা রুটি আমার তৈরি হয়ে গেছে, পাতলা রুটি বানিয়েছি। এবারে এক একটা রুটি নিয়ে তার ওপরে দিয়ে দিচ্ছি এক চামচি করে সাদা তেল। তেলটাকেও খুব ভালো করে স্প্রেড করিয়ে নিচ্ছি। আপনারা তেলের বদলে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। এবারে একটা একটা করে রুটি একটার উপরে চাপিয়ে দিচ্ছি তেল স্প্রেড করে নিয়ে। আশা করছি আপনাদেরকে আমি সহজেই বোঝাতে পেরেছি, আপনারা খুব সহজেই কিন্তু বুঝে গেছেন আশা করছি আমি। এবারে দেখুন সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে আলতো হাতে আমি এগুলোকে প্রথমে একটা রোল তৈরি করে নিচ্ছি। বেশি চাপাচাপি কিন্তু এখনই করার প্রয়োজন নেই। ব্যাস এটাকে একটু সেট করে নিলাম চাকির মধ্যে। এবারে ছুরির সাহায্যে এটাকে সমান মাপ করে কেটে নেব। পুরো রোলটা থেকেই দেখুন একই মাপের কেটে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কীরকম কেটেছি। এবারে দেখুন এক একটা পিসেস হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিলাম, আর সাইডগুলোকে একটু সুন্দর ডিজাইনের জন্য চেপে লম্বা করে নিলাম। দেখেই বুঝতে পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর লেয়ারগুলো কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এখানে দেখুন সবগুলোই আমার একেবারে তৈরি। এখানে তেলটাও কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এবারে মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। অবশ্যই ফ্লেমটাকে মিডিয়াম রাখবেন, না হলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। লাল করে ভালো করে দু পিঠ ভেজে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কি দারুণ দেখতে হয়েছে। ভাজা আমার সব হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে নিলাম, সার্ভ করে দিলাম একটা প্লেটে। দারুণ মুচমুচে হয়েছিল কিন্তু আজকের এই রেসিপি। তাই বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।